দাদা, দাদা,
কি হয়েছে বল?
আজকাল তুই এত রেগে থাকিস কেন? বাড়ি শুদ্ধ সবাইকে তুই এমন করে দুঃখ দিচ্ছিস কেন? জানিস মা তোর জন্য কত কাঁদে।
মা কাঁদে? তোর বাবা কাঁদে না কুমিরের কান্না?
ভিতর ভিতর নিশ্চয়ই সেও কাঁদে। তুই এমন কেন হয়ে গেলি দাদা? আগে আমায় কত আদর করতিস, কত ভালোবাসতিস, হাসি ঠাট্টায় বাড়িটাকে মাথায় করে রাখতিস। এখন সে তুই আমার সঙ্গে ভালো করে কথা বলিস না। আমি তোর পায়ে পড়ি দাদা। বল দাদা বল, আমি তোর কি দোষ করেছি? তুই আগের মতো কেন আমাকে ভালোবাসিস না?
তুই আর কখনো আমার সামনে আসবি না রে লিজা, কারণ তোকে দেখলে আমার মনে পড়ে যায়। না লিজা না, আমি তোকে এখনো সে আগের মতোই ভালোবাসি, আমি তোকে সে আগের মতোই ভালোবাসি, তোর দাদার মতোই আমি তোকে ভালোবাসি রে লিজা।
দাদা,
দাদা দাদা বলে মায়া জড়ানো শুনে তুই বারবার আমাকে ডাকিস না, তাহলে যে বিলাস যন্ত্রণার নিচে চাপা পড়ে গেছে, সে যে কেঁদে উঠে রে লিজা, সে যে কেঁদে উঠে, সে যে কেঁদে উঠে।
কি সেই যন্ত্রণা যদি জানতে পারতাম। তুমি ইচ্ছে করলে হয়তো জানতে পারবে।
আমি তো এনার্জি আপনাদের থেকে আমি বেশি।
ধৈর্যের কর্তব্যে তুমি অনেকেই চেয়ে বেশি বোন। একটু চেষ্টা করে দেখো, একটু চেষ্টা করে দেখো।
তোর বাবা কাঁদে না কুমিরের কান্না? হঠাৎ বিলাসের কথা বললো কেন? সে কেন তার বাবা মাকে এড়িয়ে চলে? কেন তাদের এত শ্রদ্ধা করে? কেন তাদের উপর তার এত রাগ? আমাকে জানতেই হবে, আমাকে জানতেই হবে, আমাকে জানতেই হবে।
অসংখ্য ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে।